আমার মেয়ের দু বছরের জন্মদিন উপলক্ষে কালকে সন্ধেবেলা একটা ছোট্ট হাউস পার্টি ছিল। তোমাদের সঙ্গে দুপুরবেলার অনুষ্ঠানের অনেক কিছু ঝলক শেয়ার করেছি, কিন্তু এই সন্ধেবেলার পার্টিটা এখন শেয়ার করতে চলে এলাম। আসলে আমার বরের যেসব বন্ধুবান্ধবরা আছে আর আমাদের ফ্ল্যাটের আশেপাশের প্রতিবেশী, তাদেরকে নিয়ে ওই জনা পঁয়ত্রিশ জন মতো হয়েছিল। সেই সব মানুষদেরকে নিয়ে চলছিল এই ছোট্ট অনুষ্ঠান। আমার মেয়ে কিন্তু ভীষণ খুশি হচ্ছিল সবাইকে দেখে। প্রথমে আমরা welcome drinks দিয়ে সবাইকে স্বাগত জানালাম। আসলে এখানে এটাই নিয়ম, প্রথমে কোনো হাউস পার্টিতে welcome drinks দিয়ে সকলকে welcome করা হয়। আর দেখবে এই সব অনুষ্ঠানগুলোয় বাড়ির মানুষজনই কিন্তু অনেক সময় এই ড্রিঙ্কস বা এইসব ছোটো ছোটো খাবারগুলো মিস করে যায়। তাই আমি একটা গ্লাস বরের জন্য বাঁচিয়ে রেখেছিলাম, ওকে সেটাই দিলাম। এরপরে আমার মেয়ে বাকি বাচ্চাদের দেখে তো ভীষণ খুশি, ওদের সঙ্গে নাচানাচি গান সব চলছিলই। তার মধ্যেই আমি চলে এলাম কেকটাকে নিয়ে। কেকটা আমার হাজবেন্ড স্পেশাল করে অর্ডার দিয়েছিল, এটা হচ্ছে বাটারস্কচ ফ্লেভারের। জানো আমার মেয়ের কিন্তু চকলেট কেক বা চকলেট আইসক্রিম অতটা পছন্দ না, ও বাটারস্কচ, ভ্যানিলা এইসব ফ্লেভারগুলো বিশেষ পছন্দ করে। আর কেকটা দেখে তো বাচ্চাগুলোর আনন্দের সীমা আর নেই, সবাই আসছে কেকটা কাটতে। অনেক বুঝিয়ে সুঝিয়ে ওদেরকে বোঝানো গেল যে না, আজকে অনুর জন্মদিন, তাই ওই কাটবে। তার মধ্যে একটা পুচকে দেখো টুক করে কেকটা তুলে নিয়েছে। চলো এবার কেকটা কাটা যাক। আমার মেয়ে কিছুতেই আমাদেরকে কেকটা হাত দিতে দিচ্ছিল না, ও একা কেকটা খাবে, একাই কাটবে এবং সকলকে দেবে। আসলে ওর মধ্যে এই জিনিসটা আমি ভীষণ দেখি, ও নিজে নিজেই সব কিছু করতে চায়, তাই আমি আর ওকে বাধা দিলাম না। আমরা সবাই চলে এসেছিলাম আমাদের কেকটা নিয়ে, বাকিটা ও নিজেই বসে খাওয়ার চেষ্টা করছিল। এরপরে কেকগুলোকে ছোটো ছোটো পিস করে ডিশের মধ্যে মা সাজিয়ে দিচ্ছিল, আর আমি পাশেই দিয়ে দিচ্ছিলাম চিপস। এই সব দিয়ে, আর আমার বন্ধু বান্ধবরা তো ছিলই, সবাই মিলে হাতে হাতে এই স্ন্যাক্সটা সবাইকে দিয়ে দিলাম। এখন তো বাচ্চাগুলো ভীষণ খুশি কেক পেয়ে, ওদের তো দারুণ লাগছে কেকটা খেতে। যাক, আমারও মনটা একটু ভালো হয়ে গেল। তারপর চলে গেলাম রাত্রের ডিনারের দিকে। ডিনারটা পুরোটাই আমাদের বাইরে থেকে অর্ডার দিয়েছিল। এখানে ছিল সুইট কর্ন, মানে সুইট কর্ন ক্রিস্পি করে ভাজা ক্রিস্পি সুইট কর্ন, তার সঙ্গে গোবি মাঞ্চুরিয়ান ছিল, ভেজ বিরিয়ানি, রায়তা, পুরি, সাগু, এই সব কিছু। আর সব কিছু খাবারই ছিল একদম ভেজ। ভেজ বলতে মাছ মাংস ডিম নেই, কিন্তু পেঁয়াজটা এখানে ভেজের মধ্যে এরা ধরে। আসলে তো এখন নবরাত্রি চলছে, তাই জন্য মাছ মাংস ডিম পুরোপুরি সবাই অ্যাভয়েড করছে। এমনকি জানো দোকানেও কিন্তু মাছ বা মাংস কোনোটাই বিক্রি হচ্ছে না।
আমি বাচ্চাগুলোকে একটু একটু খাবার সার্ভ করে দিচ্ছিলাম, কারণ ওরা নিজেরা এখনো নিয়ে খেতে শেখেনি। আর এইদিকে বাকি সবাই যে যার মতো খাবার নিয়ে নিচ্ছিল। তার মধ্যে আমার মায়ের তৈরি পায়েসটাই ছিল আজকের ডেজার্ট, সেটা দিয়েই মোটামুটি ডিনারটা কমপ্লিট হলো। আসলে যেন আমাদের এখানে একটা ভীষণ সুবিধা হচ্ছে, এইসব ফ্রেন্ডদের নিয়ে হাউস পার্টিতে যে যার মতো খাবার দাবার নিজেরাই নিয়ে নেয়, তাই জন্য মায়েদের দায়িত্ব অনেক কম থাকে। যাই হোক, চলো আজকের মতো পার্টিটা এখানেই শেষ হলো। কেমন লাগলো লাইক আর কমেন্ট করে জানিও। যদি ভাল লাগে আমাকে কিন্তু ফলো করতে ভুলো না। আজকে এলাম, দেখা হবে পরের একটা ভিডিও। টাটা।